বিয়ানীবাজারের দুই তরুণ রাজন আহমেদ ও শেখ সাইফুল সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট তৈরি করে এখন মাসে আয় করছেন প্রায় লক্ষ টাকা। তাদের এই অসাধারণ যাত্রা শুরু হয়েছিল টিকটক থেকে, তবে বর্তমানে তারা ফেসবুকে ব্লগ ভিডিও, ফানি ভিডিও এবং বিভিন্ন ধরনের ইনফরমেটিভ কন্টেন্ট তৈরি করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। রাজন ও সাইফুলের কন্টেন্ট তৈরির শুরুটা ছিল টিকটক প্ল্যাটফর্মে, যেখানে তারা নিজেদের মজার ভিডিও এবং সৃজনশীল কন্টেন্ট শেয়ার করে আগ্রহী দর্শকদের মনোযোগ আকর্ষণ করেন। কিন্তু সময়ের সাথে সাথে তারা বুঝতে পারেন যে তাদের প্রাপ্য জনপ্রিয়তা শুধুমাত্র টিকটকেই সীমাবদ্ধ নয়, তাই তারা ফেসবুকের দিকে মনোযোগ দেন, যেখানে তারা ব্লগ ভিডিও এবং ফানি ভিডিও তৈরি করে নিজেদের দর্শকদের আরও অনেক বড় পরিসরে পৌঁছে দেয়। এখন তারা ফেসবুক প্ল্যাটফর্মে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করে জনপ্রিয় হয়ে উঠেছেন। তাদের ভিডিওতে যে মজা ও হাস্যরসের উপাদান রয়েছে তা শুধু দর্শকদের মনে আনন্দই সৃষ্টি করে না, পাশাপাশি তারা বিভিন্ন সামাজিক বার্তা ও সচেতনতামূলক বিষয়গুলোও তুলে ধরেন। তারা যেমন ফানি ভিডিও পোস্ট করেন, তেমনি জীবনের নানা দিক, সম্পর্ক, পরিবারের গুরুত্ব এবং সমাজে সঠিক পথের কথা তুলে ধরেন। ফেসবুকে তাদের প্রতিটি ভিডিও এবং পোস্টের সাথে জড়িয়ে থাকে এক ধরনের বাস্তবতা, যা তাদের ভিডিওগুলিকে আলাদা করে তোলে। এই ধরনের কন্টেন্ট তরুণ প্রজন্মের মধ্যে ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে এবং তাদের পোস্টে প্রতিনিয়ত হাজার হাজার লাইক, শেয়ার এবং কমেন্ট আসতে থাকে। রাজন ও সাইফুলের ভিডিওতে পাওয়া যায় সেই সহজাত হাস্যরস, যা দর্শকদের মন জয় করতে সক্ষম হয়। তাদের সাফল্যের পেছনে রয়েছে এক কঠিন পরিশ্রম, নিজস্ব চিন্তা ভাবনা এবং আধুনিক সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ট্রেন্ডের সাথে নিজেদের মানিয়ে নেওয়ার চেষ্টার এক অঙ্গীকার। তাদের কন্টেন্টে এক ধরনের অনুপ্রেরণার কথা থাকে, যা দেখে অনেকেই নিজেদের জীবনযাত্রা পরিবর্তন করার জন্যে অনুপ্রাণিত হন। তারা নিজেরা কখনোই এই ভাবনায় আটকে থাকেননি যে শুধু মজা করা, বরং তারা বুঝতে পেরেছেন যে কন্টেন্টের মাধ্যমে সমাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরতে হবে। এই তরুণরা কেবলমাত্র সোশ্যাল মিডিয়াতে নিজেদের মেধার পরিচয় দিয়ে যে অর্থ আয় করছেন তা নয়, তারা তরুণদের জন্য একটি নয়া পথের দিশাও দিয়েছেন। তাদের ফলোয়ার সংখ্যা এখন লক্ষাধিক এবং প্রতিদিনই তা বাড়ছে।
রাজন ও সাইফুল যেমন নিজেদের সোশ্যাল মিডিয়া কন্টেন্টের মাধ্যমে অর্থ উপার্জন করছেন, তেমনি তারা সেই কন্টেন্টের মাধ্যমে সমাজে গুরুত্বপূর্ণ বার্তা ছড়িয়ে দিচ্ছেন। তাদের সৃজনশীলতা এবং নিষ্ঠা সমাজে একটি ইতিবাচক প্রভাব ফেলছে। রাজন ও সাইফুলের মতো তরুণদের সফলতা আমাদের জন্য প্রমাণ যে যদি সঠিক সময়ে সঠিক পথে চলা যায়, তবে সোশ্যাল মিডিয়া হতে পারে অগণিত সুযোগের এক উন্মুক্ত দরজা। তাদের এই সফলতার গল্প কেবল তাদেরই নয়, বরং সেই সব তরুণদের জন্য একটি বড় উদাহরণ যারা নিজের দক্ষতা, আগ্রহ এবং মেধাকে কাজে লাগিয়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নিজেদের জায়গা তৈরি করতে চায়। তাদের এই সফলতা আমাদের তরুণ সমাজকে আরও অনেক কিছু শিখতে এবং তাদের স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যেতে উৎসাহিত করবে। রাজন আহমেদ ও শেখ সাইফুলের মতো তরুণরা যদি নিজেদের মেধা ও সৃজনশীলতা কাজে লাগিয়ে সমাজে ইতিবাচক প্রভাব ফেলতে পারে, তবে তা নিঃসন্দেহে একটি বিরাট অর্জন। তাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে এবং আশা করা যায় তারা আরও বড় কিছু অর্জন করবেন। সামিরা জান্নাত, Panchakhanda TV.